এই মেঘ, এই রোদ, এতক্ষণ মেঘ ছিল, এখন রোদ। এখন রোদ্রের জন্য কাজ করা যায় না, যে গরম পড়তেছে। যে আমাদের ডাসা খাটান শেষ, এখন সামনে দুইটা রুম বাকি রয়েছে, এটি বাঁশ মারার বাকি রয়েছে। সে ডাসা খাটা ফেলাইছে। মেঘের জন্য সকালবেলা কাজ করতে পারি নাই, এখন রৌদ্রের জন্য কাজ করতে পারতেছি না। ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। আজকে নিয়ে আমরা 7 দিন কাজ করতেছি। এটা 2 দিন তো ম্যাগের জন্য কাজ করতে পারি নাই আমরা। এটা পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলার শাটারিং চলতেছে এখন। দোতলা পর্যন্ত আপনার কমপ্লিট হয়ে গেছে। আগে এটা করোনার আগের কাজ ছিল আমাদের, 2 ইউনিটের একটা বাড়ি। এখন আমরা নতুন করে আবার কন্ট্যাক্ট করে আবার কাজটা ধরছি। আগে করোনার আগে আমরা কলমগুলো ডাইলে রাখছিল। তিনতলা শাটারিং চলতেছে, যে দোতলা বাড়া হয়ে রয়েছে, নিচের তলা আন্ডারগ্রাউন্ড। আর এই বিল্ডিংটা এই মালিকেরই, এটা তিনতলা হয়ে রয়েছে, এটা 4 ইউনিট, যে এটা 4 ইউনিট। এটা কুমিল্লা কালীর বাজার, গরু বাজারের সাথেই। সকালবেলা কাজ করতে পারি নাই বৃষ্টির জন্য, আর এখন রোদ প্রচুর, থাকা যায় না, এরকম রোদ আমি আর দেখছি না, তো গরম পড়তেছে। দিক দিয়ে আমাদের ডাসা খাড়াই এলেছে, এদিক দিয়ে আমরা বেলকনি 4.5 ফিট বাড়ছে, আমরা 3টা করে বাঁশ ইউজ করছি।
কালকে টেসিংগুলো মারবো। আর ওই দিক দিয়ে শাটারিং এর বাকি রয়েছে। আর এদিক দিয়ে 1 ফুট কার্নিশ আছে, কার্নিশ নাই, এটা আমরা মেইন বিল্ডিং এ 1 ফুট এই যে গাঁথনি করে রাখছে, আর সামনে দিয়ে 1 ফুট। এবার এটার সিঁড়িটা হইলো এটা সিঁড়ি, এখন তিনতলা থেকে সিঁড়ি আর চারতলা থেকে পুরাতন বিল্ডিং এর সিঁড়িটা দিয়ে এখন চলতেছে।